বিবাহ সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে সুধা ম্যারেজ বিউতে সুধাকে একটা বিয়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, আর সুধা সেই বিয়েটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করেছে, যেটা দেখে সুধাময়ী সবাই নাম করেছে।
এসে সুধার হাত ধরে বলছে, প্রাউড you সুধা। তারপরে তো বিয়ের কাজ শুরু হয়ে যায়, সবাই মিলে বিয়ের আসরে চলে আসে। আর বিয়ের আসরে বরকে দেখে চমকে ওঠে সুধা, আর বরও চমকে ওঠে সুধাকে দেখে। সুধা বলে, তুমি সার্থক, তুমি এখানে, তুমি আর কতটা মেয়ের জীবন তুমি এরকমভাবে নষ্ট করবে? আমি তোমাকে এরকমভাবে মেয়ের জীবন নষ্ট হতে দিতে পারি না, আমি আর কোনো মেয়ের জীবন নষ্ট হতে দেব না। তারপরে তো সেখানে একটা মেয়ে আসে আর বলে, তুমি কি করে জানলে? তখন সুধা তো কান্না কান্না সুরে বলে, আমি সে মেয়ে যে আমাকে বিয়ে করেছিল এই সার্থকই, আমার জীবন নষ্ট করেছে ও, তাই আমি ওকে ডিভোর্স দিয়েছি। আমি এবার আর অন্য কোনো মেয়ের জীবন নষ্ট হতে দেব না। তারপরেই তো সুধা ভীষণভাবে রেগে যায় আর সার্থককে সে বিয়ের আসরেই সবার সামনে মারতে থাকে এবং ভীষণ মারতে মারতে সার্থককে মাটিতে ফেলে দেয়। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমোটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে চেক করে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন শুভ বিবাহ সিরিয়ালের নতুন নতুন এবং আগামী পর্ব দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।